হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। কি বলবো, বলার কোনো কথা পাচ্ছি না, তারপরে না বললেও হচ্ছে না, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে। কারণ আমি ভিডিও যদিও আমি নতুন চ্যানেলে, তারপরেও দেখা যাচ্ছে ভিডিও তো অবশ্যই দিতে হয়, আপলোডিং করতে হয়, অনেক ঝামেলা, সব কিছু পেরেশান আছে। তো আমার বাচ্চা দুটার অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, যার কারণে আমি রেগুলার ভিডিওটা দিতে পারছি না এবং আপনাদের ভালো কমেন্ট পাচ্ছি না, সুন্দর কমেন্ট ভালো লাগে না। কি করব, সময় আমি মিল করতে পারি না, আর একটা ছোট তো বাবু আছেই। তো যাই হোক, সব মিলিয়ে এখন কি করার। তো আজকে আমি এই সময়ে আমি একটু সময় নিলাম যে দেখি আমি ভিডিওটা আর কি দিতে পারি নাকি। তো যদিও সাইড সাইডের একটু কথার সাউন্ড টাউন্ড আপনাদের মাঝে যাইতে পারে, কারণ আমি দিনের বেলায় আমি দিচ্ছি। মেয়েটা পরীক্ষা দিয়ে আসছে, মেয়েটা পাঠাইছিলাম সকালবেলা, পরীক্ষা দিয়ে চলে আসছে। তো ওকে খাইতে দিছি, খাচ্ছে যদিও। আর হলো আমার বড় ছেলেটার আজকে এক্সাম নেই, তো ছেলেটার কি আমার ছোট বাবুটাকে নিয়ে আসে, ওর ছোট ভাইকে নিয়ে আসে। তো আমি বলছি আমি অনেকদিন থেকে কথা ভিডিও দেওয়া হচ্ছে না, আপুদের সাথে কথাবার্তা বলা হচ্ছে না, একটু দেখি কথাবার্তা বলি, ভিডিওটা দেই, তাই আর কি চলে আসলাম। আর এই ভিডিওগুলো আমি যদিও আমি অনেকদিন আগে করে রাখছিলাম, অনেকদিন বলতে আমি বাচ্চাদের পরীক্ষা শুরু হয়েছে আজকে, ছেলেটার 3টা পরীক্ষা কমপ্লিট হলো এবং মেয়েটার 4টা। তো তার আগে কি তার মাঝে মাঝে আমি ভিডিও অল্প অল্প করে করে রাখছিলাম, তো সেগুলো আর কি আপনাদের কাছে অ্যাড করলাম, দিলাম। তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, কেমন হয়েছে, সেটা আপনারা কমেন্টে জানাবেন আমাকে।
তো কি বলবো, বলার মতন কিছু নাই, আবার না বললেও হয় না। দিনটা আস্তে আস্তে এতটাই ছোট হয়ে যাচ্ছে যে অনেক সকাল ভোরবেলা উঠলেও দেখা যায় কাজের সাথে তাল মিলিয়ে দিনটা আর কি মানে ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায়। হ্যাঁ, ৩ বাচ্চাকে গোসল করানো, খাওয়ানো, পোশাক আশাক, তারপরে রান্না বান্না, মানে সব কিছু মিলিয়ে একটা A to Z ঘর সামলানো সহজ কথা না। সেখানে সময়ের অবশ্যই ব্যাপার স্যাপার আছে। এখন সময় যদি অল্প হয়ে যায় এখন কি করার, এখন আমাদের সব কিছু মেনে নিয়েই চলতে হবে। আর তাছাড়া সময় তো আর আমাদের হাতে না। তো এই আর কি। তো আমি দেখা যায় রান্নাবান্না কোনো দিন যখন দেখি বাবুটা সকালবেলা উঠে যায় তখন আর তো সকালবেলা কিছু করতে পারি না তেমনভাবে, তাই রান্নাটা আমি অনেক ভোরবেলায় সেরে নেই। কাজকর্ম করতে করতে বাবুটা উঠে যায়, তখন আর কি কি করার, এখন বাবুর পিছনে তো সময় দিতে হয়। একজন হলে যা হয় সবগুলোকে সামলাতে হয়, অনেক চাপ, অনেক কষ্ট, অনেক জুলুম। তো এখন কি করব, এখন এগুলো সব কিছু নিয়েই আছি, চলতেছি এভাবেই। তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার কয়েকটা রান্না আমি কমপ্লিট করছি। এগুলো যদি আমি ভিডিও করছিলাম না, তো আমি দেখছেন ঢেঁড়স ভাজি করছিলাম। এটা ছিল মানে বিকেলের, আগের দিন বিকেলের বেলার ওই ঢেঁড়সটা ভাজি করছিলাম। ঢেঁড়সের সাথে ছিল আরেকটা তরকারি, ওটার ভিডিও করা হয় নাই। তো এটাই আর কি বললাম। আর এটা হলো আমি কি বলবো বিরিয়ানি রান্না করছি। এই মাংসগুলো হলো দেশি মোরগ। আমি একটা ভিডিওতে বলে দিয়েছি যে আমি এখানে আসছি, যে বাসাতে আসছি বাচ্চাদের জন্যই, ওদের পড়ার জন্য। আর তাছাড়া আপনার ভাই বাড়িতে থাকে না, মানে সব কিছু মিলিয়ে একটু অনেক একটু ইয়া হয়, সে কারণে আমি এখানে আসছি। তো আমি এখানে আসার পর বাজার তেমন একটা করি না, আপনার ভাই থাকতে যা করে দিছে ওগুলোই দেখা যায় আমি ওখানে রেখেও আসছি, আবার এখানেও কিছু নিয়ে আসছি ফ্রিজের মাছ মাংস। আর সবজিটা তো আর বেশি দিন রেখে খাওয়া যায় না, তাই টাটকা সবজি একটু নেওয়ার চেষ্টা করি হালকা হালকা করে এখান থেকে। বাজার যদিও বেশি দূর না।
2 মিনিট লাগে আর কি বাজারে যাইতে। তো সবজিটা আমি টাটকাটা নিয়ে আসি, অল্প অল্প করে নিয়ে আসি, বেশি নিয়ে নিয়ে তো লাভ নেই, কারণ বাচ্চারা সবজি তেমন একটা খায় না। তারপর আমি চেষ্টা করি মানে সবজিটা খাওয়ানোর। মাংসটা খুব কমই রান্না করি। দেখা যায় মানুষজন মানে আত্মীয় স্বজন হয়তো বা আসবে, সেই সময়ে না রান্না করলেই হয় না, সেই সময় রান্না করি। আর তাছাড়া হয়তো বা 2-1 দিন মানে কি বলবো, ওটা আপনারা হয়তো বা আমার ভিডিও দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। তো আমি এভাবে রান্না বান্না করি। তো অনেকে আছে দেখা যায় হয়তো বা জনসংখ্যা বেশি, তাই আর কি সবজি বেশি নিয়ে নিয়ে আর কি ফ্রিজে লোড করে রাখে। আমি দেখা যায় ওরকম একটা নিই না, সবজিটা টাটকাটাই নিয়ে আসার চেষ্টা করি। টাটকা সবজি যে একটা স্বাদ পাবেন, দেখা যায় ফ্রিজে রেখে দিলেও সবজিটা তেমন একটা স্বাদ আসে না। তে এই হলো কথা। তে যে কথা বলতে বলতে আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করতেছি। তে দেশি মুরগির থেকে কথাগুলো আসলো আর কি। তে দেশি মুরগিটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মাংসটা। তো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, কারণ মাংস এত দিয়ে আর কি করব, যেটুকু লাগবে সেটুকুই দিয়েছি। ছোট ছোট পিস করে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে যেভাবে মশলা দিয়ে মানে ইয়া করে সেটাই করছি। তো আমি পোলার চাউলগুলা কিন্তু দিয়ে দিছি। যদিও পোলার চাউল আগে আমি পানি দিয়ে ধুয়ে আগে থেকে শুকিয়ে একটু রেখে দিছিলাম, ঝরঝরে হয়েছে। ঝরঝরে হলে কি হয়, আপনি পোলাটা দেখবেন রান্নার শেষে সুন্দর একটার সাথে একটা লাগে না। পানিটা পরিমাপ মতো দিলে পোলাটা ঝরঝরে হয়। তো তাই আর কি আমি পোলার চাউলটা আগে আমি পানিটা ঝরে রাখছিলাম। তো আমি ওইভাবেই যেভাবে রান্না করি আর কি, এভাবে রান্না করছি। তো খারাপও লাগে, মানে নিজের কাছে খারাপ লাগে যে রান্না বান্না কি দিব, কি দেখাবো, কারণ গৃহিণীরা রান্না বান্না তো সবাই পারে কম বেশি, এটা দিয়ে আর কি আছে। কিন্তু তারপরেও দেখা যায় একটু দিই ভালো লাগে, তাই আর কি। তো আপনারা কি মনে করবেন জানি না।
তে আমি যে মানে কড়াই ইয়া করছিলাম মাংসটা মানে কষাইছিলাম, সেটা তো আর আটবে না এতগুলো চাউল। চাউল এখানে ছিল 1 কেজির একটু কম, আবার মাংস এগুলো সব কিছু মিলে পানি অ্যাড করব, এগুলো মিলে আর কি কড়াতে আটবে না, তাই আর কি আমি এই পাতিলটা নিলাম। তো পাতিলে আমি অ্যাড করলাম মানে যত কিছু ছিল এগুলো পাতিলে ঢেলে আমি সুন্দর করে আবার নাড়ানাড়ি করে মিডিয়াম আছে জাল দিয়ে পরে আমি গরম পানিটা করে নিয়েছিলাম ফ্লাক্সে, সে পানিটা আমি অ্যাড করে দিয়েছি, যেটুকু লাগবে সেটুকুই আমি দিয়ে দিয়েছি। পানি বেশি দিব না এ কারণে, পানি বেশি দিলে পোলা তো আর পোলা থাকবে না, ওটা তো ঘাটের মতন হয়ে যাবে। তো আপু ও ভাইয়ারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন।
তো আমি একটু লেবুর রস কিন্তু অ্যাড করছি। লেবুর রস দিলে কি হয়, আপনার পোলাটা আরও একটু ঝরঝরে আসে।
আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা একটু চেষ্টা করেন, আর যে আপুরা করেন তারা তো করেনি, একটু ঝরঝরে আসে, আবার একটা মানে স্বাদ আলাদা একটা স্বাদ আসে।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন।
তো আমি একটা লেবু নিয়েছিলাম, লেবু নিয়ে লেবুটা রসটা আর কি অ্যাড করলাম।
আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো কাঁচামরিচ কয়েক ফালি আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হালকাভাবে
পানি মোটামুটি শুকিয়ে গেছে, অল্পই আছে, তাই আর কি আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি।
নেড়ে নিয়েছিলাম। তো এ তো বিরিয়ানির যে মশলা, মানে এটা না দিলেই হয় না, তখন বিরিয়ানি তো একটা ঘ্রাণ আছে, সেটা আর আসবে না।
তো এ তো বিরিয়ানির যে মশলাটা ছিল সেটা আমি যেটুকু লাগবে সেটুকুই আমি দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
তো এটা আমি আর কি অ্যাড করলাম, অ্যাড করলে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি আবারও।
তো নেড়ে হালকা মিডিয়াম আঁচে আমি রেখে দিব ঢাকনাটা দিয়ে। তো এই তো আমার পোলাটা মোটামুটি এভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আর চুলার জালটা কিন্তু আমি একেবারে মিডিয়াম দিয়ে রাখছি, মিডিয়াম বলতে একবারে কম হিটে দিয়ে রাখছি, দিয়ে উপর নিচে আমি উঠাই নিচ্ছি।
তো আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনো লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন।
আপনারা দেখছেন পোলাটা কিন্তু ঝরঝরি হয়ে গেছে। আর তাছাড়া অনেক মানে স্বাদ হয়েছিল, কি বলবো বলার মতন না।
আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো নিজের প্রশংসা নিজের তো করতে হয় না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিওটি ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন।
কথা বলতে বলতে ভিডিওর শেষে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন এবং আমি আমার পরিবারের জন্যে সবাই দোয়া করবেন।
আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।